DNA News.
Voice of New Generation.
দুই দশক পর এশিয়ান কাবাডিতে পদক। এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে সর্বশেষ 2005 সালে ব্রোঞ্জ জিতেছিল Bangladesh নারী কাবাডি দল। দীর্ঘ 2 বছর পর আজ তেহরানে ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছেন বাংলাদেশের মেয়েরা। শুক্রবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে থাইল্যান্ডের বিপক্ষে Bangladesh জেতে 42-27 পয়েন্টে। তবে সেমিফাইনালে স্বাগতিক ইরানের কাছে হেরে যায় 41-18 পয়েন্টে। কাল ফাইনালে সোনার লড়াইয়ে ভারতের প্রতিপক্ষ ইরান। এবার ভারতের কাছে হার দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল Bangladesh. দ্বিতীয় ম্যাচে মালয়েশিয়াকে 52-12 পয়েন্টে উড়িয়ে সেমিফাইনালে আশা জিইয়ে রাখে তারা। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে বাংলাদেশের শুরুটাও হয় দারুণ। প্রথমার্ধে 9 পয়েন্টের ব্যবধানে এগিয়ে যায় রেখা রূপালীরা। 22-13 পয়েন্টে এগিয়ে থেকে বিরতিতে যায় Bangladesh. দ্বিতীয়ার্ধেও একই ছন্দ ধরে রাখে Bangladesh, যে কারণে অনেক চেষ্টা করেও ম্যাচে ফেরা হয়নি থাইল্যান্ডের। শেষ পর্যন্ত 42-27 পয়েন্টে থাইল্যান্ডকে হারিয়ে শেষ চারে নাম লেখায় Bangladesh. কিন্তু ফাইনালে ওঠার লড়াইয়ে শক্তিশালী ইরানের সামনে দাঁড়াতেই পারেননি মেয়েরা। দিনের আরেক সেমিফাইনালে নেপালকে রীতিমতো 56-18 পয়েন্টে বিধ্বস্ত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছে চারবারের চ্যাম্পিয়ন ভারত। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি হলেও আন্তর্জাতিক পর্যায়ে নেই আগের জৌলুস। এশিয়ান কাবাডিতে ছেলেরা সর্বশেষ পদক জিতেছেন 1988 সালে আর এশিয়ান গেমসে 2006 সালে। সেই তুলনায় এশিয়ান পর্যায়ের মেয়েদের এই সাফল্য ভবিষ্যতে আরও বড় কিছুর আশা জাগানোর মতোই।
DNA News.
Voice of New Generation.